হ্যালো, ঈদ মুবারক, গরমের ঈদ মুবারক। এখন হচ্ছে আমরা আমাদের এখানকার এক জমিদার বাড়ি পাকুটিয়া, এখানে এসেছি। অনেক বেশি গরম, গতকালকে ঈদ ছিল, বাট এত বেশি গরম ছিল বের হওয়ার কোনো ইচ্ছে হয়নি, that's why কালকে বের হইনি। আজকে আমরা বের হলাম, ভাবলাম যেহেতু ঈদের দিন বের হইনি তাই আজকে একটু বের হলাম। আজকে অনেক গরম, যদিও আজকে রোদ একটু কম। ভেবেছিলাম বৃষ্টি হবে, বাট বৃষ্টির কোনো সাড়া শব্দই নাই। তো যাই হোক, এখন একটু রিল্যাক্স লাগছে, কারণ এখন অনেকটাই সানডাউন হয়ে গিয়েছে, that's why. তা আমার সাথে আমার কাজিনরা সবাই আসছে। এই যে সুমনা, আমার সবচেয়ে ছোট্ট কাজিন, ছোট্ট এখন বড় হয়ে গেছে।
হাই।
আমাদের কাছে এখনো ছোট, মানুষের কাছে বড়, ঠিক না?
হুম হুম। হ্যাঁ,
কিউট সুমনা। আর একটা কাজিন রোজি,
হাই বলো। হাই।
ও হচ্ছে আমাদের ক্যামেরাম্যান মূলত। মানে ও খুব সুন্দর ছবি তুলে, আমাদের ছবিগুলো তুলে দেয়, কিন্তু নিজের ছবি তুলতে চায় না। আর ওকে আমরা কি ছবি তুলে দিব, ও তো এক্সপার্ট, এই জন্য কারো ছবি তোলার ভালো লাগে না। ছবি তোলার পোজ দিয়েছি। জায়গাটা সুন্দর না? গরম, গরমে জীবন শেষ, অস্থির হয়ে গেছি পুরো। অনেক মানুষ, মানুষের কারণে আরো বেশি গরম লাগতেছে। কোথাও শান্তি নাই, বাসায়ও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, এখানেও শান্তি নাই। শান্তি যে কোথায় সেটাই বুঝতেছি না। আর বের হবো না, আজকেই শেষ, আজকেই ফার্স্ট, আজকেই লাস্ট, আর বের হবো না। খালি ঈদের চেহারাটা একটু দেখালাম। ছবি তোলা শেষ নাকি মন ভরে নাই?
মন তো ভরে নাই, কিন্তু
উপায় নাই,
ওই ক্যামেরাম্যান অস্থির হয়ে গেছে।
উপায় নাই। আমাদের থেকে আমরা ছবি তুলতে তুলতে যতটা অস্থির না হই, ক্যামেরাম্যান তার থেকে আরো বেশি অস্থির হয়ে যায়। এই কারণে মায়া লাগে তো, যদি ইচ্ছে করে আরো বেশি বেশি ছবি তুলতে, কিন্তু ওর দিকে তাকিয়ে আর ভালো লাগে না। ছবি তোলাই শেষ হয় না এদের, সান চলে যাচ্ছে তারপর ছবি তুলতেছে। আমরা এখন বাসায় যাচ্ছি, অনেক পিপাসা লাগছে, গরমে অস্থির হয়ে গেছি, এই জন্য কোক খাচ্ছি।
কোক খাইছে, বয়কট হয়ে গেছে।
কেন?
কোক খাইতেছে। কোক তো খাওয়া
হ্যাঁ, কোক তো সবাই খাবো আমরা। না, একটু গলাটা ভিজিয়ে নাও,
আকাশে কোনো
গলাটা একটু ভিজিয়ে নাও। অনেক কাজ করছো, অনেক ছবি তুলে দিছো। শান্তি শেষ।
বয়কট
হ্যাঁ, না দেখলো কেউ কিছু করে না। ওই বয়কটের জন্য আরো বেশি দেখবে, কোকের জন্য আরো বেশি দেখবে।
ভাইরাল।
সবাই যাকে বয়কট করেছে তাকে আমি আপন ভেবে পার করেছি। এখন বাসায় যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।